গুড মর্নিং, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কাঠ ফাটা রোদ বলে এটাকে। দেখো এখন কিন্তু এই 7:30 মতন বাজে সকাল। তো রোদ দেখলেই ভয় লাগছে, আমাদের একটু পরেই বেরোতে হবে। তো এই জানলাগুলো খুলে দিই সকাল সকাল, যদিও একটু করে খোলা আছে। আর আমার ফোনটায় কী হয়েছে, ব্যাক ক্যামেরায় দেখছি একদম দেখো ঝাপসা লাগছে, কী হয়েছে কী জানি, অথচ ফোনটা পরিষ্কার করেই ভিডিও করছি। এখানে আমার ছোট ছোট কয়েকটা চারা গাছ আছে, এটা যেমন করলা গাছ, বেশ ভালোই বড় হয়ে গেছে, যে দেখো অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে লঙ্কা গাছের চারাও বেশ বড় হয়ে গেছে, এগুলো অন্য একটা জায়গায় ট্রান্সফার করতে হবে। আর এই যে জল দিয়ে দিলাম, মানে এই একদিনের জল না পাওয়াতে কিরম যেন নেতিয়ে গেছে। আর এখানে রয়েছে ছোট্ট একটা কারি পাতা গাছ। এখানে গাছ লাগাবো, আগে নিজেকে সুস্থ করি, তারপরে তো গাছের সেবা করব। তো যে কটা গাছ ছিল জল টল দিয়ে এখন একটু কিছু খেতে হবে। তো কি খাই দেখো, চলো। তো এই দেখো আমি এখানে এক গ্লাস লাউয়ের জুস নিয়েছি, এটা কিন্তু কাঁচা লাউয়ের জুস, মানে ওই রস, কাঁচা লাউয়ের রস। এটা হাজব্যান্ডই বার করে দিল। প্রত্যেক দিন আমিই বার করতাম, যেহেতু আমার হাতের এই অবস্থা, সেই জন্য হাজব্যান্ডকেই করে দিতে হলো। কয়েকদিন আগে হঠাৎই আমরা একটা খবর পাই যে আমার বড় মামি পুরী ঘুরতে গিয়ে ওখানে স্ট্রোক অ্যাটাক করেছিল, তো তার জন্যে মারা যান। মানে এতটাই কষ্ট লেগেছে, মানে চোখের জল তো ধরে রাখতেই পারেনি, আর খুব খারাপ লাগছিল, এতটাই খারাপ লাগছিল যে বলে বোঝানোর উপায় নেই। এই যে দেখো আমার বড় মামি, বেশি বয়সও ছিল না মরে যাওয়ার মতন, কিন্তু স্ট্রোক হলে তো আর কাউকেই ছাড়ে না, তো স্ট্রোক অ্যাটাক করে উনি মারা গেছেন। তো সেই আজকে নিয়মভঙ্গের অনুষ্ঠান, এর মধ্যে অনেকবার এসছি, সেগুলো আর ভিডিও বানাইনি। আজকে ভাবলাম আমরা সবাই মিলে যখন একসাথে হয়েছি, এটা একটা স্মৃতির মতন হয়ে থাকবে, সবার সাথে তো আর সবসময় দেখা হয় না, তো সেই জন্যে একটা ব্লগ বানিয়ে নিলাম। বড় মামিকে আমরা ছোটোবেলা থেকে, মানে জ্ঞান হতে থেকে আমরা বড় মামিকে দেখছি, তাই বড় মামির সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক, মানে যেটা বলে শেষ করা যাবে না। আর এই যে একটু আগে যাকে দেখালাম, বড় মামির খুব প্রিয় নাতি, খুবই ভালোবাসতো বড় মামির এই নাতিকে। বড় মামির হচ্ছে একটা ছেলে আর দুই মেয়ে, তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি সবার সাথে। তো দেখো সবাই মিলে কথা বলছে, কেননা সবার সাথেই অনেক দিন পরে দেখা হয়েছে, তো দেখা হলে তো কথা গল্প এগুলো হতেই পারে, তাই না? আর এই যে আমি পরিচয় করে দিচ্ছি আমার মাসি আর মা, বললো আমাদের একটা ফটো তুলে দে, তো সেই জন্য ফটো তুলে দিলাম।
এখানে আমার বড় মামাকে দেখলে, বড় মামা কিন্তু আমার মায়ের থেকেও বড়। আর এই যে আমরা পাঁচ বোন যেহেতু একসাথে অনেক দিন পরে দেখা হচ্ছে, তো সেই জন্যে আমরা একটু ফটো তুলে রাখছি স্মৃতি হিসাবে। আবার কবে দেখা হবে, যখন মনটা খারাপ হবে তখন এই ফটোগুলো দেখে নেবো। তো সেই জন্যেই আমরা ফটোটা তুলে রাখছি। এর মামার বাড়ি বিরাট বড় জয়েন্ট ফ্যামিলি, এখন যদিও ভাগাভাগি হয়ে গেছে। আমরা মোট 11 জন ভাই বোন। সেখানে তোমার এক বোন আমেরিকায় থাকে, মানে মাসির মেয়ে, তাকে তোমরা দেখতে পেলে না, যেহেতু আমেরিকায় থাকে কী করে দেখবে। আর এখন খাওয়া দাওয়া করছি, চামচ দিয়ে খেতে হলো, আমার যেহেতু হাতের অবস্থা খারাপ সেই জন্যে চামচ দিয়েই খাচ্ছি। তো ওই আমার ভাই কাজল, সে চামচ এনে দিল দৌড়ে গিয়ে। এটা একটা বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল, কিন্তু আমাদের যে মামার বাড়ি সেটা তোমাদের দেখানো হয়নি, এটা একটা ভাড়া করা বাড়ি ছিল। একটা পার্সেল এসছে দেখলাম বাড়িতে এসে, তো খুলে দেখলাম সুটকেস রিয়া পাঠিয়েছে। না আমাদের কদিন পরে একটু বেরোতে হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন সুটকেসটা দেখো, দারুণ কালারটা, এটা রিয়া পাঠালো। আমাদের সুটকেস আছে, কিন্তু সুটকেসে এত বেড়াতে যাওয়া হয়েছে যে সুটকেসগুলো সব খারাপ হয়ে গেছে। এর আগের বছর একটা সুটকেস কিনেছিলাম, সেটা বিশাল বড়, হরিদ্বারে যখন গিয়েছিলাম। এই বছরে এই সুটকেসটা রিয়া কিনে দিল, যে তোমাদের সুটকেস নেই, তোমরা কিনেই যাবে। শ্রী লেদারের একটা সুটকেস আছে, সেটাও খারাপ হয়ে গেছে, মানে চাকাটা সরে না। সুটকেস প্রচুর, কিন্তু সব খারাপ হয়ে পড়ে আছে। এটাই কর কালারটা খুব, সবই আমাদের বেশিরভাগ লাল রঙের, লাল আর নীল। তো ওই কালারটা বেশ সুন্দর, আনকমন কালার। সাফারি।
তো মিডিলে অনেক কিছুই হয়েছে, সেগুলো আর ব্লগ বানানো হয়নি, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই কীভাবে আমার হাতটাকে ড্রেসিং করছে। এই যে হাজব্যান্ড এটাকে মানে যে আমার এটা ছিল না ব্যান্ডেজটা করা, সেটা খুলে এখন গরম জল করে ওর মধ্যে একটা লিকুইড আছে দিয়ে ড্রেসিং করে দিল। তারপরে একটা মলম লাগিয়ে এই যে জিসা ব্যান্ডেজ বানিয়ে দিচ্ছে। আর আমার এই আঙুলটা কেটে যাওয়ার পর থেকে জিসা বলছে আমি খুব ভালো শিখে গেছি, এখন এরকম কেটে ফুটে গেলে ও সুন্দরভাবে ব্যান্ডেজ বানিয়ে দিতে পারবে, মানে আর ভয় ভয় লাগবে না।
মা বাড়ি থেকে এসে এত গরম, তার মধ্যে এত ঘেমেছি যে এতটাই টায়ার্ড হয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। 4টের মধ্যে চলে এসেছি। দেখবে বিয়ে বাড়ি এইসব জায়গায় যাওয়া আলাদা, কিন্তু আবার মানে এই শোক অনুষ্ঠানে যাওয়ার
আলাদা একটা মানে কি বলবো অনুভূতি হয়, খারাপ লাগে খুবই। ব্লগটা এই পর্যন্তই রাখলাম, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা। সাবানের ভিডিও অবশ্যই দেবো। হাতটার অবস্থা খুবই খারাপ বন্ধু, এই দেখো হাতটা ব্যান্ডেজ করা আছে, কারণ এটা ব্যান্ডেজ করে রাখতেই বলা হয়েছে, কারণ এটা যদি জাস্ট একটুখানি ঠোক্কর খায় রক্তপাত শুরু হয়ে যাবে। তো অন্য জায়গায় হলে হয়তো সেলাই পড়তো, যেহেতু হাতের মানে নখের তলায় হয়েছে সেই জন্য নখের তলায় তো আর সেলাই করা যাবে না, সেই জন্য এটা খুব খেয়াল রেখে রাখতে হবে। তো সাবানের ভিডিও দেবো, আর একটু সুস্থ হবো, সুস্থ হয়ে অনেক ভিডিও দেবো, ইচ্ছা তো আছে, কিন্তু প্রত্যেকবারে বলছি আর প্রত্যেকবারই কিছু না কিছু সমস্যা এসে যাচ্ছে আমার। তাই সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।